নমস্কার বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন। আজ আমরা রেডি হয়ে গেছি আর এখন যাব কিন্তু মেলায়। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। আমরা কিন্তু মেলায় চলে এসেছি আর মেলার গেটটা দেখুন কত সুন্দর লাগছে। তারপরে কিন্তু আমরা মেলার রাস্তায় চলে এসেছি আর আস্তে আস্তে কিন্তু হেঁটে যাচ্ছি মেলার দিকে। আমরা কিন্তু সন্ধ্যার দিকে মেলায় এসেছি, কারণ রাত যত বেশি হবে ঠান্ডার পরিমাণটা কিন্তু ততই বেশি পড়বে। তার জন্য আমরা সন্ধ্যার দিকে মেলায় এসেছি। আর মেলায় এসে কি নেবেন, ঘর সাজানো জিনিস থেকে সংসারের যাবতীয় জিনিস কিন্তু এই মেলাতেই পাওয়া যাচ্ছে। এই দেখুন মেলাতে কত জিনিসপত্র দিয়েছে, কত বড় বড় মানকচু, ফুলকপি, চাল কুমড়ো। আর এই দেখুন এখানে আছে বাচ্চাদের কত রকমের মন ভরানো খেলনা। আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের এই খেলনাগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমাদের ধ্রুব যে মেলায় আসে না কেন ও কিন্তু আগে মিকি মাউসে উঠে খেলা করে। আজ কিন্তু ও বলল আজ আমি মিকি মাউসে উঠবো না, আজ আমি নতুন খেলনায় উঠবো। দেখি ও আজ কোন খেলনায় ওঠে। আর এখানে আছে দেখুন বাচ্চাদের প্লেন, গাড়ি। আমাকে বলল ওই প্লেনে উঠবো। আমি বললাম না, অত উপরে উঠতে হবে না, তোমার কিন্তু ভয় পাবে। তারপরে কিন্তু ও এই খেলনাটা পছন্দ করলো। আর এই দেখুন ঘোড়ার পিঠে উঠে ও কিন্তু যাচ্ছে সেই সাত সমুদ্র তেরো নদী পারে না, এখন যাচ্ছে ও একটু আনন্দ পেতে। আর আজ কিন্তু ও এইরকম ঘোড়ার পিঠে উঠে মজা নেবে।
ধ্রুব তো এখানে মজা নিচ্ছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দেখছি মেলাটা দেখতে কত সুন্দর লাগছে এখান থেকে। দেখুন, এই দেখুন কত বড় নৌকা, আর নৌকাতে তো অল্প কয়েকজন উঠেছে। আর এই দেখুন কত বড় নাগরদোলা। এই নাগরদোলায় কে কে উঠেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই দেখুন মিকি মাউস, এই দেখুন এই দোলনাটা কত সুন্দর লাগছে দেখুন। এখানে থাকতে থাকতে একটা জিনিস দেখলাম, এই যে লাল চাদর গায়ে দেওয়া এই কাকিমাটা এসছে তার গোপাল সোনাকে নিয়ে। আজ কিন্তু গোপাল সোনাকে ওই দেখুন হাঁসের পিঠে চড়িয়ে একটু আনন্দ দিচ্ছে। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমরা এখানে এসে দেখছি কিছু খাওয়া যায় কিনা। আর এই দেখুন এখান থেকে তো যাচ্ছে, আর কত দোকান দেখেছেন তো। আর এইটা কিন্তু সব থেকে বড় দোকান। আর এখানে চলে এসেছি
মেলা মানেই টেস্টি টেস্টি ঘুগনি।
আর ঘুগনি মানেই খোকনের স্পেশাল ঘুগনি।
দাদা ভাই, মেলায় ঘোরার ফাঁকে একটু টেস্টটা চাঙ্গা করে যান।
ঝাল ঝাল টক টক স্পেশাল ঘুগনি পাবেন।
ঘুগনির টেস্টটা কিন্তু খুবই ভালো ছিল। তারপরে আসলাম দই ফুচকা খেতে। সত্যি সত্যি দই ফুচকাটা একদম বাজে ছিল, আর আমরা তো খেয়েই তারপরে কিন্তু বুঝতে পারলাম আর কিন্তু ভালো লাগছে না মেলায় থাকতে। এবার কিন্তু বাড়ির দিকে রওনা হব।
এই মেলায় কিন্তু সমস্ত রকমের খাবারের দোকান আছে। এখানে দেখছেন কত মিষ্টির দোকান। আর আমরা এখান থেকে একটু বাদাম নিয়ে চলে যাব বাড়ির দিকে। এই দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি বাড়িতে। আর আমাদের মেলাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিও।